একবারে আমি এক বসে
নয়শো বত্রিশ পর্যন্ত উঠছে।
আমি আট আটশোশোর কাছাকাছি গেছিলাম গা, একবার এক
এটা ভালো হবে না।
পাঁচশো কি ছয়শো হইব? পাঁচটা জুড়ে হয় নাই, পাঁচটা জুড়ে হয় নাই, দেখছেন?
এইভাবে
আমি এত, তাহলে তো আমারটা ভালো হয়েছে। হ্যাঁ,
একবার ইচ্ছে মন মতন।
সর্বোচ্চ আছে আমারটা, আমারটা এখন পর্যন্ত সর্বোচ্চ আছে নয়শো বত্রিশ, নয়শো বত্রিশ।
আরে
ও তাও তো সর্বোচ্চ আছে নয়শো বত্রিশ।
আটশো, আটশো, আটশো।
হুম। এই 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 নয়শো সর্বোচ্চ ছয়শো। তাই এই যে সর্বোচ্চ হাইয়েস্ট করছে, এই যে এই যে এই যে নয়শো নিরানব্বই।
দশটা থেকে আমগুলো ফিরি দেওয়া হয়
হুম, এই যে হাইয়েস্ট আছে। এটা উঠবে, এটা উঠবে, এটা জানা আছে, টেকনিক আছে, টেকনিক আছে। হ্যাঁ হ্যাঁ, সিস্টেম আছে।
আর কাছে ভালো দুটো মারলে যদি দুটো নেই হয় একটা দাম।
ও ঠিক আছে, ঠিক আছে, খেলা আছে, খেলা দেখছেন, বিশাল একটা ভাইরাল ব্যাপার। তো উনি দুইটা যে এরকম করলে একটা কি দান পাবে না উনি? আর একটা মারার দুইটাই ফ্রি।
এই একটা না না একটা একটা দাম
ও নয়শো যে দুইটাই ফ্রি।
না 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 দুটা ফ্রি না, একটা ফ্রি।
ও তাহলে একটা ফ্রি। এটা উঠবে ছয়শো, ছয়শো।
ইয়ে শক্তি আছে না।
আটশো।
ওরে বাবা,
এই সাইড আছে, এই যে নয়শো বত্রিশ। ও নয়শো বত্রিশ পর্যন্ত উঠছে। না, নয়শো নিরানব্বই। হ্যাঁ,
দশ টাকা পাবেন আপনি নাকি? পঞ্চাশ টাকা দিচ্ছি, আর লাগবে না?
আর কে দেবে? আর কে দিবে? এই যে ভাই দিবে। ও হ্যাঁ, নয়শো নিরানব্বই উঠলে ফ্রি।
আপনি ওখানে ওই লোক দাঁড়াইতে দেন না ভাই, ছাড়ে দেন, একটু ছাড়ে দেন, রাস্তাটা ক্লিয়ার করে দেন, রাস্তাটা ক্লিয়ার করে দেন।
একটু এই সাইড এসো। ও শক্তি, তুমি মারবা একটা? আসো আসো আসো, ওরা নিয়ে যাও। হ্যাঁ, চারশো।